শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা কথা সাহিত্যের জগতের এক অবিস্মরণীয় জনপ্রিয় শিল্পী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস পড়তে ভালোবাসেন না এমন বাংলা সাহিত্যপ্রেমী মানুষ খুঁজে পাওয়া দায়। বাংলা উপন্যাস সাহিত্যে তার অবদান অবিস্মরণীয়। সেই অপূর্ব সমস্ত সৃষ্টির মধ্যে আজকে একটা অন্যতম জনপ্রিয় উপন্যাস নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। উপন্যাসটির নাম শ্রীকান্ত। শ্রীকান্ত উপন্যাসটা বেশ বড় মাপের একটি উপন্যাস, চারটি পর্ব বিশিষ্ট। শ্রীকান্ত প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব জুড়ে এর ব্যাপ্তি। তাই সেখান থেকে আমি মূলত আজকে শ্রীকান্ত প্রথম পর্ব এই অংশটা অবলম্বনে তোমাদের সঙ্গে একটা হৃদয়গ্রাহী আলোচনা শেয়ার করে নেব। আশা করছি এই আলোচনাটা থেকে তোমরা সকলেই বেশ উপকৃত হবে। প্রথমেই উপন্যাসটা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি তোমাদের জন্য। শ্রীকান্ত এই উপন্যাসটা প্রথম প্রকাশিত হয়েছিল ধারাবাহিকভাবে ভারতবর্ষ পত্রিকায়। উপন্যাসটা তখন শ্রীকান্ত নামে প্রকাশিত হয়নি। উপন্যাসটির নাম ছিল শ্রীকান্তের ভ্রমণ কাহিনী এবং উপন্যাসের লেখকের নাম যেখানে ছিল সেখানে উল্লেখ করা ছিল উপন্যাসটির লেখক হলেন শ্রী শ্রীকান্ত শর্মা। প্রকৃতপক্ষে শ্রীকান্তের মুখ দিয়েই তার কাহিনী বলাতে চেয়েছিলেন লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু উপন্যাসটির বেশ কয়েকটি পর্ব প্রকাশিত হওয়ার পরেই উপন্যাসটি বেশ জনপ্রিয় হতে থাকে পাঠক মহলে এবং তখন একদিন হঠাৎ করেই উপন্যাসের লেখকের নামের জায়গায় শ্রীকান্ত শর্মা এই নামটা উঠে গিয়ে স্বয়ং লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামটি প্রকাশিত হতে শুরু করে। এরপর উপন্যাসটি ধারাবাহিকভাবে বহু বছর প্রকাশিত হলেও উপন্যাসটার নাম মূলত শ্রীকান্তের ভ্রমণ কাহিনী হিসেবেই প্রযোজ্য ছিল। কিন্তু পরবর্তীকালে উপন্যাসটা যখন গ্রন্থাকারে প্রকাশিত হয়েছে তখন এর নাম শ্রীকান্তের ভ্রমণ কাহিনী থেকে পরিবর্তন করে শুধুমাত্র শ্রীকান্ত রাখা হয়েছে এবং এর এক একটি পর্বকে পর্বে পর্বে বিন্যস্ত করে উপন্যাসটি চারটি পর্ব করা হয়েছে, শ্রীকান্ত এক, দুই, তিন এবং চার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্ভবত ভেবেছিলেন উপন্যাসটিকে পাঁচটি পর্বে বিন্যস্ত করবেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণবশত চারটি পর্বেই তিনি উপন্যাসটিকে সমাপ্ত করে দেন। বাংলা সাহিত্যে শ্রীকান্ত একটি কালজয়ী সৃষ্টি। কেউ কেউ এই উপন্যাসটা শ্রেণীগত বিচার করতে গিয়ে বলেন যে শ্রীকান্ত হলো ডায়েরিধর্মী রচনা, কারণ এখানে শ্রীকান্ত তার নিজের জীবন কাহিনী নিজে বিবৃত করছে। কারো মতে এটি আত্মজৈবনিক উপন্যাস, তার কারণ শরৎচন্দ্র উপন্যাসটিকে লিখেছেন আমি আমি এইরকম একটা যে বাচনভঙ্গি সেটা দিয়ে, তো আমার জীবনের কাহিনী আমি বলছি, এইরকম একটা ভাব উপন্যাসটার মধ্যে আছে বলে অনেকে একে আত্মজৈবনিক উপন্যাস বলতে চান। অনেকের মতে এটা একটি ভ্রমণ কাহিনী, কারণ এই উপন্যাসটার মধ্যে দিয়ে শ্রীকান্তের সমগ্র জীবনের যে একটা চলমানতা, তার যে জীবনের প্রত্যেকটা পর্ব বা ফেজ, সেগুলো খুব সুন্দরভাবে উঠে এসছে।
কিন্তু আমরা সমগ্র উপন্যাসটা পড়ে বুঝতে পারি এটাকে প্রকৃতপক্ষে কোনো একটা নির্দিষ্ট ক্যাটাগরিতে ফেলা ঠিক হবে না। তার কারণ এই উপন্যাসটার মধ্যে বিভিন্ন ধরনের রস রয়েছে, বিভিন্ন ধরনের স্বাদ রয়েছে। কখনো পড়তে পড়তে মনে হয় এটি ভ্রমণ কাহিনী, কখনো মনে হয় এটি ডায়েরিধর্মী রচনা বা দিনপঞ্জি, কখনো মনে হয় একটা ব্যক্তির ব্যক্তিগত আবেগ অনুভূতির স্বতঃস্ফূর্ত উৎসার এটি, কখনো আবার মনে হয় যে এটি যেন একটি জীবনীমূলক উপন্যাস। শ্রীকান্ত বলে যে ব্যক্তিটা রয়েছে তার জীবনী এখানে রচনা করছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তাই এটাকে আমরা জীবনীধর্মী উপন্যাস বলতে পারি। কিন্তু প্রকৃতপক্ষে শ্রীকান্ত তো কোনো ব্যক্তি চরিত্র নন, তিনি একটি কাল্পনিক চরিত্র। তো কোনো কাল্পনিক চরিত্রকে নিয়ে লেখা রচনাকে আমরা প্রকৃত জীবনী বলতে পারি না। জীবনী সেই সমস্ত ব্যক্তিরই লেখা হয় যারা প্রকৃতপক্ষে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং এক্সিস্ট করতেন সত্যিকারের মানুষ হিসেবে। তো শ্রীকান্ত সেরকম কোনো চরিত্র নয়, শ্রীকান্ত একটি কাল্পনিক চরিত্র। অনেক সমালোচক আবার মনে করেন শ্রীকান্ত আদৌ কোনো কাল্পনিক চরিত্র নয়, সেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজেই। কারণ শ্রীকান্তের জীবনের বিভিন্ন পর্যায়ের সঙ্গে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের বিভিন্ন পর্যায়কে মিলিয়ে দেখতে পছন্দ করেন অনেকে। তবে এক্ষেত্রে আমরা উপন্যাসটার বিচারে বলতে পারি যে হয়তো শ্রীকান্তর যে জীবনাচরণ বা তার ছেলেবেলা থেকে বেড়ে ওঠা যে সমস্ত ঘটনাগুলোর পরিচয় আমরা পাই, তার মধ্যে কিছু কিছু শরৎচন্দ্রের ছেলেবেলার সঙ্গে সম্পর্কযুক্ত বা শরৎচন্দ্রের জীবনের অভিজ্ঞতার দ্বারা প্রাপ্ত, কিন্তু তবুও বলা যায় যে শ্রীকান্ত সম্পূর্ণরূপেই শরৎচন্দ্রের কল্পনার একজন প্রবাদ পুরুষ। তিনি আদৌ কোনো বাস্তব চরিত্র নন বা স্বয়ং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়েরও জীবনের পরিপূর্ণ প্রতিচ্ছবি এখানে আমরা ধরা পড়তে দেখি না। তো এবার চলো আমরা উপন্যাসের ঘটনাক্রম নিয়ে একটু আলোচনা করি এবং উপন্যাসটা কতখানি ইন্টারেস্টিং সেই বিষয়ে কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। উপন্যাসটির শুরুতেই লেখক বলছেন, আমার এই ভবঘুরে জীবনের অপরাহ্ন বেলায় পৌঁছিয়া ইহারই একটা অধ্যায় বলিতে বসিয়া আজ কত কথাই না মনে পড়িতেছে। অর্থাৎ লেখক নিজেই এখানে স্বীকার করছেন তার জীবনটা হলো একটি ভবঘুরে জীবন এবং সেই জীবনের তিনি প্রায় অপরাহ্ন বেলায় পৌঁছে গেছেন, মানে জীবনের অনেকটা সময় তিনি কাটিয়ে এসছেন। এবার তার সমগ্র জীবনটাকে তিনি পেছন ফিরে দেখছেন। এবার যখনই আমরা আমাদের জীবনকে পেছন ফিরে দেখি, সবার আগে আমাদের চোখের সামনে আমাদের স্মৃতিপটে ভেসে ওঠে আমাদের ছেলেবেলার চিত্র। তো সেই ছেলেবেলার চিত্র এখানে ফুটে উঠছে লেখকের চোখের সামনে এবং তিনি উপন্যাসের শুরুতেই বলছেন যে আমার সমগ্র জীবনটাই যেন একটা অনেক বড় ছি ছি ছি, অর্থাৎ সবাই চারিদিক থেকে সমস্ত জীবন ধরে আমাকে শুধু ছিছিক্কার দিয়ে এসছে, ধিক্কার জানিয়ে এসছে, কারণ আমি জীবনে এমন কোনো মহৎ বা বৃহৎ কাজ করিনি যে মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করবে, মানুষ আমাকে প্রশংসা করবে বা বাহবা দেবে। বরং আমি যে কাজগুলো করে এসেছি সেটাকে একটা ভবঘুরে বাউন্ডুলে মানুষের ছন্নছাড়া কাজ বলা যেতে পারে। তো সেই জীবন নিয়ে তিনি এবার কিছু কথা বলছেন। সেই জীবনটা কার জীবন? সেই জীবনটা শ্রীকান্তর জীবন। এই আমি কে? এই আমি কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নন, এই আমি হলেন স্বয়ং গল্পের চরিত্র বা উপন্যাসের চরিত্র শ্রীকান্ত।
শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বে আমরা মূলত পাই বেশ একটা কিশোর বয়স্ক শ্রীকান্তের জীবনের বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিজ্ঞতার কথা, যেখানে আমরা দেখি শ্রীকান্তের জীবনে প্রভাব বিস্তার করছে বেশ কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টার, যেগুলোকে আমরা শ্রীকান্ত প্রথম পর্বের সবথেকে বিশিষ্ট চরিত্র রূপে গণ্য করতে পারি। তার মধ্যে অন্যতম একজন হলেন ইন্দ্রনাথ। তো এবার ইন্দ্রনাথ এবং শ্রীকান্ত প্রসঙ্গ নিয়ে একটু আলোচনা করব। ইন্দ্রনাথের পরিচয় প্রথম উপন্যাসে যখন প্রকটিত হয় তখনও পর্যন্ত আমরা ছেলেটাকে চোখের সামনে দেখিনি বা তার কোনো বর্ণনা পাইনি। আমরা শুধু উপন্যাসে দেখি যে বেশ রাত করে গোসাইদের বাগান থেকে একটা সুমিষ্ট বাঁশির সুর উঠে আসছে এবং শ্রীকান্তর বাড়ির সবাই আলোচনা করছেন যে গোসাইদের বাগানে এত রাতে ঐরূপ সুন্দর বাঁশি কে বাজাচ্ছে। সেই বাঁশির সুর শ্রীকান্তকে আকৃষ্ট করেছে নিজের দিকে। শ্রীকান্ত বাড়ির বড়দের আলোচনা থেকে জানতে পারে যে এই বাঁশি প্রকৃতপক্ষে বাজাচ্ছে ইন্দ্রনাথ বলে একটি ছেলে। শ্রীকান্তর পিসিমা বেশ ভয়ের সঙ্গে অবাক হয়ে বলেন যে এই রাত করে সে গোসাইদের বাগানে ঢুকেছে, তার কি প্রাণের ভয়ও নেই? কারণ গোসাইদের বাগান ভয়ঙ্কর বিষধর সাপেদের বাসস্থান এবং সেই বাগানে প্রচুর মানুষ সাপের কামড়ে মারা গেছে। এই জায়গা থেকে ইন্দ্রনাথ ক্যারেক্টারটা সম্পর্কে একটা ভাবমূর্তি পাঠকের মনে স্থায়ী একটা আসন লাভ করে যে ইন্দ্রনাথ একজন অকুত ভয় ছেলে, তার কোনো ভয় ডর নেই, সকলে যেটাতে ভয় পায় ইন্দ্রনাথ সেখানে অনায়াসে ঝাঁপিয়ে পড়তে পারে। এরপর উপন্যাসে সরাসরি ইন্দ্রনাথের যে এন্ট্রি আমরা দেখি বা প্রবেশ আমরা দেখি, সেখানে দেখি যে স্কুলে মুসলিম এবং বাঙালি ছাত্রদের মধ্যে ফুটবল ম্যাচ ছিল। সেই ফুটবল ম্যাচকে কেন্দ্র করে উভয়ের মধ্যে বেশ গন্ডগোল এবং সেখান থেকে সেটা একটা মারামারির পর্যায়ে গিয়ে পৌঁছেছিল একদিন। সেই মারামারি বা গন্ডগোলের যে মুহূর্ত, সেখানে সেই মুহূর্তে ফেঁসে গিয়েছিল শ্রীকান্ত এবং কি করে সেখান থেকে বেরোবে এটা যখন সে ভেবে পাচ্ছিল না, ঠিক সেই মুহূর্তে সেই চক্রব্যূহের মধ্যে প্রবেশ করে তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে পালাতে সাহায্য করেছিল স্বয়ং ইন্দ্রনাথ। ইন্দ্রকে প্রথম দেখে শ্রীকান্ত অবাক হয়ে গেছিল, তার মধ্যে যেন কোনো ভয় ডর নেই, একটু অদ্ভুত প্রকৃতির বেপরোয়া ছেলে সে। ওখান থেকে বেরিয়ে আসার পর প্রচণ্ড ছুটে যখন শ্রীকান্ত হাঁপাচ্ছে এবং তার হৃৎপিণ্ড যখন প্রায় গলায় উঠে এসছে, সেই সময় হাঁপাতে হাঁপাতে ইন্দ্রনাথ তাকে বলে যে খানিকটা গাজার পাতা চিবিয়ে খেয়ে ফেলতে। তো শ্রীকান্ত জীবনে কখনো নেশা ভাঙ করেনি, সে ভদ্র বাড়ির সন্তান। তখন ইন্দ্রনাথের এই আচরণটা তাকে বেশ অবাক করে। এই ছেলেটি সম্পর্কে সে ঘৃণা পোষণ করবে নাকি এইমাত্র তাকে মার খাওয়ার হাত থেকে বাঁচিয়েছে বলে শ্রদ্ধা পোষণ করবে, সে ভেবে পায় না। তো এইভাবে করে ইন্দ্রনাথের সঙ্গে শ্রীকান্তর যে প্রথম দেখা বা ইন্ট্রোডাকশন পিরিয়ড, সেটা কমপ্লিট হয়। এরপর ঘটনাক্রমে আমরা দেখতে পাই যে এই ইন্দ্রনাথ শ্রীকান্তর জীবনের কত বড় গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে ধীরে ধীরে।
উপন্যাসের পরবর্তী ঘটনাক্রমে আমরা দেখতে পাই ইন্দ্রনাথ এক অসীম সাহসী ছেলে। সে মধ্যরাত্রির অন্ধকারে ছোট্ট একটি ডিঙি নিয়ে প্রচণ্ড খরস্রোতা নদীর বুকে ঝাঁপিয়ে পড়তে পারে অনায়াসে। শ্রীকান্তকেও সে একদা ডেকে নেয় নিজের দলে। শ্রীকান্ত অবাক হয়ে বলে যে কোন এক অদ্ভুত সম্মোহিনী জাদুর বশবর্তী হয়ে সে যে নিজের বাড়ি ঘর গৃহস্থের সমস্ত শাসন অতিক্রম করে ইন্দ্রনাথের পশ্চাৎবর্তী হতো, সেটা সে আজও ভেবে পায় না। তার ভাবতে অবাক লাগে যে তার মতন একজন ঘরোয়া ছেলে এবং যে কিনা বাড়ির সবার শাসনের দ্বারা। আসল কথা হলো, উপন্যাসের প্রথম পর্বে বেশ বিস্তৃতভাবে দেখানো হয়েছে যে এহেন ইন্দ্রনাথের সঙ্গে মিশে শ্রীকান্ত চরিত্রে কি কি পরিবর্তন এসেছিল বা শ্রীকান্ত ঠিক কোন কোন বিষয়গুলো সম্পর্কে অবহিত হয়েছিল। আসলে ইন্দ্রনাথের সাহচর্যে শ্রীকান্ত দেখেছিল জীবনের এক ভিন্ন রূপ। জীবনের অনেক বড় বড় সার সত্য কথাগুলি খুব অবলীলাক্রমে বলে দিতে পারত ইন্দ্রনাথ, যা শ্রীকান্তর মনে স্থায়ী প্রভাব বিস্তার করেছে তার বয়সকাল পর্যন্ত। যেমন খুব অনায়াস সারল্য নিয়ে ইন্দ্রনাথ দরিদ্র মানুষের সেবা করতে পারত। প্রসঙ্গত উপন্যাসে উঠে আসে আরেক গুরুত্বপূর্ণ চরিত্রের কথা, তিনি হলেন ইন্দ্রনাথ এবং শ্রীকান্ত উভয়েরই অত্যন্ত প্রিয় অন্নদা দিদি। এই অন্নদা দিদির চরিত্রটির সঙ্গে শ্রীকান্তর সাক্ষাৎ ঘটিয়েছিল ইন্দ্রনাথ। পরবর্তীকালে অন্নদা দিদি চরিত্রের ব্যাপ্তি, তার ত্যাগ, তার মহিমা, তার নারীত্বের মর্যাদার কাছে নতমস্তক হয়েছিল শ্রীকান্ত। অন্নদা দিদিকে দেখার পর থেকে নারী সম্পর্কে শ্রীকান্তর দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পাল্টে গেছিল। সে উপলব্ধি করেছিল যে সংসারের সতীত্ব অপেক্ষা নারীত্বের মর্যাদা অনেক বেশি। কোনো নারীকে আপাত অর্থে যদি কুলোটা মনে হয়, অসতী মনে হয় বা মনে হয় সেই নারী কোনো খারাপ কাজের সঙ্গে জড়িত, তবুও শ্রীকান্ত পাঠকের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন যে তোমরা তার ভেতরকার সঠিক সত্যটা যাচাই করে দেখো। বরং শ্রীকান্ত উপলব্ধি করেছে যে কোনো নারীর প্রতি অন্ধ বিশ্বাস রেখে জীবনে ঠকাও ভালো, কিন্তু কোনো কারণে না জেনে বুঝে কোনো নারীকে সন্দেহ করাটা অনেক বড় পাপ। তার কারণ নারীরা অনেক সময়ই পারে বহু দুঃখ কষ্ট প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও নিজের জীবনের যে লক্ষ্য, নিজের জীবনের যে ধর্ম, সেটাকে একনিষ্ঠভাবে বজায় রাখতে। তার প্রমাণ হলেন অন্নদা দিদি, যে অন্নদা দিদিকে সারা সংসার কুলোটা ভেবেছে, কুলত্যাগিনী ভেবেছে এবং ভেবেছে যে সে পরপুরুষের সঙ্গে নিজের গৃহত্যাগ করে বেরিয়ে গেছে। সেই অন্নদা দিদির সম্পর্কেই পরবর্তীকালে শ্রীকান্ত জানতে পেরেছে তার আসল সত্য। তিনি যে কোনোভাবেই কুলত্যাগিনী বা দুশ্চরিত্রা নন, বরং তিনি যে চিরকাল ধরেই তার স্বামীর অনুগামিনী, এই সার সত্য পরবর্তীকালে শ্রীকান্ত এবং ইন্দ্রনাথ উভয়ের চোখের সামনেই পরিস্ফুট হয়েছে।
প্রসঙ্গত বলে রাখি, অন্নদা দিদি চরিত্রটার সঙ্গে শ্রীকান্তর পরিচয় ঘটেছে ইন্দ্রনাথের মারফত, যখন সে জানতে পেরেছে যে ইন্দ্রনাথ প্রত্যেক রাত্রে দুঃসাহসিক অভিযান করে মাছ চুরি করতে বেরোয় প্রকৃতপক্ষে কোনো একটি পরিবারকে সাহায্য করার জন্য। ইন্দ্র জানিয়েছে ওরা বড় গরিব এবং সে যদি এইভাবে করে মাছ চুরি করে বিক্রয় করে সেই পয়সা দিয়ে তাদেরকে সাহায্য না করে তাহলে হয়তো তারা না খেতে পেয়েই মারা যাবে। তখন ইন্দ্রনাথ গিয়ে পৌঁছেছে এক অদ্ভুত জগতে। সে গিয়ে দেখেছে অন্নদা দিদি এবং শাহজি দুজনের এক অদ্ভুত সংসার। শাহজিকে দেখলে মনে হয় সে বুঝি জাতে মুসলিম, তার ধর্ম হচ্ছে বেদে বৃত্তি করা, সে বিষধর সাপ ধরে এবং সাপ খেলা দেখায় এবং মানুষকে বিভিন্ন রকমের ভেলকিবাজি মন্ত্রতন্ত্র দেখিয়ে তাদের থেকে পয়সা আদায় করে। প্রকৃতপক্ষে শাহজির যে কাজটা সেটা হলো মানুষকে অন্ধ কুসংস্কারে ডুবিয়ে দিয়ে তার থেকে বিভিন্ন পয়সা কড়ি আদায় করে নেওয়া। প্রকৃতপক্ষে তার মধ্যে কোনো গুণ বা কোনো ক্ষমতাই নেই, এই সব কিছুই মিথ্যা কুসংস্কার মাত্র। সেই অন্ধ কুসংস্কারের বশবর্তী হয়ে শ্রীকান্ত সর্বপ্রথম আকৃষ্ট হয়েছিল শাহজি এবং অন্নদা দিদির দিকে। তো ইন্দ্রনাথ মনে মনে ভাবতো শাহজি বুঝি মরাকেও জ্যান্ত করে তুলতে পারে, কিন্তু বাস্তবে তো এটা সম্ভব নয়। তো পরবর্তীকালে যখন ইন্দ্রের সামনে শাহজি এবং অন্নদা দিদির প্রকৃত স্বরূপ উন্মোচিত হয়ে পড়েছিল, সে জানতে পেরেছিল যে প্রকৃতপক্ষে মরা বাঁচিয়ে তোলা কখনোই সম্ভবপর নয়। তখন সে প্রচণ্ড রেগে গেছিল এই দুটি মানুষের ওপর এবং তাদেরকে যা তা অকথা কুকথা শুনিয়েছিল। কিন্তু শ্রীকান্ত উপলব্ধি করেছিল যে ইন্দ্রের মুখে যাই হোক না কেন তার মনে কিন্তু অন্য বিষয় বিরাজ করছে। অন্নদা দিদির প্রতি অসীম ভালোবাসা বা স্নেহ শ্রীকান্ত এবং ইন্দ্রনাথ উভয়ের মনের মধ্যেই ছিল। এরপর এই উপন্যাসের পরবর্তী অংশে গিয়ে আমরা দেখতে পাই আরেকটি ভিন্ন চরিত্রের সঙ্গে শ্রীকান্ত চরিত্রটার সাক্ষাৎ ঘটে। যদিও ততদিনে তার জীবন থেকে ইন্দ্রনাথ হারিয়ে গেছে, হারিয়ে গেছেন অন্নদা দিদি। আসলে উপন্যাসের শুরুতেই লেখক বলেছিলেন যে এটা শ্রীকান্তের ভবঘুরে জীবনের ছিন্ন ছিন্ন ছবির একটা কোলাজ মাত্র। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিভিন্ন চরিত্র যেন শ্রীকান্তর জীবনে আসছে এবং একে একে তারা বেরিয়েও যাচ্ছে। কোনো চরিত্রের পুরোপুরি সমাপ্তি দেখানো হয়েছে, আবার কোনো চরিত্র কোনো সমাপ্তি ছাড়াই, কোনো পরিপূর্ণতা ছাড়াই উপন্যাসে প্রবেশ করেছে এবং বেরিয়ে গেছে। সেই রকমই আরেকটি চরিত্র উপন্যাসে প্রবেশ করে এর পরবর্তী অংশে, সে হলো পিয়ারি বাই। পিয়ারি প্রকৃতপক্ষে একজন বাইজি। ততদিনে শ্রীকান্ত বেশ যৌবনের একটা দোরগোড়ায় এসে পৌঁছেছে। ইন্দ্রনাথের সঙ্গে শ্রীকান্তর যে পর্যায়টা ছিল সেটা ছিল শ্রীকান্তর বাল্যাবস্থা বা কিশোর অবস্থা। এরপর শ্রীকান্ত যখন নিজের যৌবনকালে পদার্পণ করেছে তখন হঠাৎ করেই তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে তার এক পুরনো বন্ধুর, যে এক জমিদার পুত্র এবং হঠাৎ করে নতুন জমিদারি হাতে পেয়ে যে বেশ অর্থ ব্যয় করে নিজের বন্ধু বান্ধব এবং সমস্ত ব্যভিচারী ব্যক্তিদের নিয়ে একটা সভা বসিয়েছে এবং সেখানে শিকার এবং বাইজি সহযোগে বেশ একটা মনোরঞ্জনের আসর চলছে। সেই মনোরঞ্জনের আসরে প্রথম শ্রীকান্ত দেখতে পায় এক বাইজি চরিত্রকে, যার নাম পিয়ারি বাই।
কিন্তু অদ্ভুতভাবে সেই বাইজি কিছু অদ্ভুত আচরণ করে শ্রীকান্তর সঙ্গে। শ্রীকান্তর দিকে সে যেন একটু নিবিড় দৃষ্টিতে তাকায়, শ্রীকান্ত সম্পর্কে একটু বেশি কৌতূহল বা উৎকণ্ঠা প্রকাশ করে এবং বিভিন্ন ধরনের জ্ঞানমূলক বার্তা শ্রীকান্তর উদ্দেশ্যে সেই বাইজি প্রেরণ করতে থাকে। শ্রীকান্ত বিবাহ করেছে কিনা, সে ভবঘুরে হয়ে ঘুরছে কেন, এইরকম একটা জমিদারের মোসাহেব দলে তাকে দেখাটা যে বাইজির খুব একটা পছন্দ নয়, এইরকম একটা মনোবৃত্তি বাইজি প্রকাশ করতে থাকে শ্রীকান্তর প্রতি। প্রথম প্রথম বাইজির এই অসংলগ্ন আচরণ বেশ অসহ্য লাগে শ্রীকান্তর। সে দু একটা কটু কথা বলতেও ছাড়ে না এই বাইজি পিয়ারি বাইকে। কিন্তু পরবর্তী ঘটনাক্রমে আমরা দেখি এই পিয়ারি বাইয়ের সঙ্গেও একটি গভীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল একদা শ্রীকান্তর। সেই সম্পর্কটি হচ্ছে পিয়ারি বাই প্রকৃতপক্ষে শ্রীকান্তরই গ্রামের একটি সাধারণ গৃহস্থ ঘরের মেয়ে, যে আজ ভাগ্য বিপর্যয়ের ফলে এইভাবে এই বাইজি বৃত্তিতে আসতে বাধ্য হয়েছে। এই পিয়ারির প্রকৃত নাম রাজলক্ষ্মী। এই রাজলক্ষ্মীর সঙ্গেও শ্রীকান্তর জীবনের বেশ কিছু ছোট ছোট কাহিনী আলোচ্য উপন্যাসে উঠে এসছে। এই রাজলক্ষ্মীর সঙ্গে ছেলেবেলায় শ্রীকান্ত খেলাধুলো করত এবং অনেক সময় বেশ একটা অদ্ভুত প্রভুত্বের আনন্দে তাকে দিয়ে অনেক এমন কাজ করাতো যেগুলো করতে হয়তো বালিকার বেশ কষ্টই হতো। কোনো বন জঙ্গল থেকে বৈচি ফল খুঁজে এনে তার মালা গেঁথে রাজলক্ষ্মী শ্রীকান্তকে দিত। অনেক সময় অনেক খেলার উপকরণ জোগাড় করে শ্রীকান্তকে সে এনে দিত এবং শ্রীকান্ত কোনো কিছু তাকে আদেশ করলে নত মস্তকে এই বালিকা সেটা পালন করত। পরবর্তীকালে এই বালিকার বিবাহ হয়ে যায় একজন একদম বয়স্ক কুলীন ব্যক্তির সঙ্গে এবং কিছুদিনের মধ্যে তার স্বামীও মারা যায় এবং মায়ের সঙ্গে তীর্থে গিয়ে গ্রামের সকলে জানতে পারে রাজলক্ষ্মীও মারা গেছে। কিন্তু প্রকৃতপক্ষে রাজলক্ষ্মী মারা যায়নি। পরবর্তীকালে জীবনের অদ্ভুত ঘটনা প্রবাহের বশবর্তী হয়ে সে পরিণত হয়েছে পিয়ারি বাইতে এবং বর্তমানে বাইজি বৃত্তিটাই তার পেশায় পরিণত হয়েছে। এই রাজলক্ষ্মীর সঙ্গে পরবর্তী ঘটনাক্রমে বহুবার শ্রীকান্তর সাক্ষাৎ হয়েছে। রাজলক্ষ্মীর নিবিড় সান্নিধ্যে আসার পর শ্রীকান্ত আরও একবার উপলব্ধি করেছে যে নারীদের ক্ষেত্রে সতীত্ব অপেক্ষা নারীত্ব অনেক বড় জিনিস। আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনার একটা বিশেষ বৈশিষ্ট্য এখানে প্রত্যক্ষ করি। মেয়েরা যতই কোনো গর্হিত কাজের সঙ্গে যুক্ত হোক না কেন, তাদের ভেতরকার যে নারীত্ব, তাদের ভেতরকার যে সতী ধর্ম, তাদের ভেতরকার যে মন মনন মানসিকতা, সেবা প্রবৃত্তি, তাদের মধ্যেকার যে মাতৃরূপ, সেটাকে সবসময় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মর্যাদা দিয়েছেন এবং তাদের পেশা, তাদের জাত, তাদের পরিস্থিতি নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে তাদের নারীত্বকে বড় করে দেখেছেন। সেই একই জিনিস আমরা এই উপন্যাসটাতেও দেখতে পাই। রাজলক্ষ্মী চরিত্রটাকে যখন তিনি সাজিয়েছেন, সে একদিকে বাইজি, অপরদিকে সে এক মমতাময়ী নারী, তার মধ্যে প্রেমিকা সত্তার এক অদ্ভুত জাগরণ আমরা দেখতে পাই, তার মধ্যে আমরা মাতৃসত্তার জাগরণ দেখতে পাই বঙ্কু চরিত্রটাকে প্রতিপালন করার মধ্যে দিয়ে। বঙ্কু প্রকৃতপক্ষে রাজলক্ষ্মীর পালিত পুত্র। এই ছেলেটিকে নিজের মায়ের মতন আগলে রাখে রাজলক্ষ্মী। এবং আমরা দেখতে পাই শরৎচন্দ্র অদ্ভুত দক্ষতায় এঁকেছেন এই চরিত্রটাকে, যে একদিকে যখন সে জমিদার পুত্রদের মনোরঞ্জন করে, অর্থাৎ নিজের পেশার যে কাজ সেই কাজে সে ব্রতী হয়, তখন সে উৎকট সাজে নিজেকে সাজায়।
বাইজিদের যে প্রফেশনাল কাজ, সেই কাজে সে তখন প্রবৃত্ত হয় শুধুমাত্র পেটের দায়ে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি তার মধ্যে কোনো উৎকট প্রসাধনের বাহুল্য নেই, তার মধ্যে নেই কোনো আড়ম্বর। সে খুব সাধারণ একটি গ্রামের গৃহবধূর মতন খুব স্বাভাবিক সুতির যে শাড়ি, সেই শাড়ি পরিধান করে থাকে। সে খুব স্বাভাবিকভাবে আবরণহীনভাবে একটি বাড়িতে খুব সাধারণ গৃহবধূর মতন বসবাস করে। সেখানে সে কারুর মা, সেখানে সে একটি বাড়ির গৃহকর্ত্রী। তো রাজলক্ষ্মীর এই রূপটি প্রকট করে তুলেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার রচনার মধ্যে দিয়ে এবং শ্রীকান্তর ভাব ভাবনার মধ্যে দিয়ে তার চরিত্রে একটি সম্মানের জায়গাকে যুক্ত করেছেন। অর্থাৎ নারী যতই গর্হিত কাজ করুক না কেন, তার ভেতরকার নারীত্বই তাকে সম্মানের আসনে বসাতে পারে, এই বর্ণনা শরৎচন্দ্রের বহু রচনার বৈশিষ্ট্য। প্রসঙ্গত আমরা বলতে পারি, আমরা দেবদাস উপন্যাসের চন্দ্রমুখীকে দেখি, সেই চরিত্রটিকেও কিন্তু শরৎচন্দ্র এইভাবেই এঁকেছেন। তার ক্ষেত্রেও সতীত্ব অপেক্ষা নারীত্বকেই বেশি মর্যাদা দিয়েছেন তিনি। প্রকৃতপক্ষে শরৎচন্দ্রের বিখ্যাত উক্তি এই প্রসঙ্গে স্মরণীয় যে সংসারে যারা শুধু দিলে পেলে না কিছুই, যারা বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, মানুষ হয়েও মানুষ তাদের চোখের জলের হিসাব কোনোদিনও রাখলে না, সেই সমস্ত নারীদের কথা বারবার ঘুরে ফিরে এসছে তার রচনায়। আমাদের আলোচ্য উপন্যাসের বহু পরিচিত অন্নদা দিদি, রাজলক্ষ্মী, এরা প্রত্যেকেই কিন্তু সেই জাতের নারী যারা নারীত্বের মহিমায় উজ্জ্বল এবং বিভূষিত। তো আমাদের আলোচ্য এই শ্রীকান্ত প্রথম পর্ব উপন্যাসের মূল চরিত্র হচ্ছে এগুলি। শ্রীকান্ত তো সেখানে প্রধান একজন চরিত্র বটেই, কারণ তার দৃষ্টিভঙ্গি দিয়েই সমগ্র উপন্যাসটিকে দেখা হচ্ছে। এছাড়া অন্নদা দিদি, শাহজি, ইন্দ্রনাথ, রাজলক্ষ্মী এরা প্রত্যেকে আলোচ্য উপন্যাসের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে উঠে এসছে এবং প্রত্যেকটি চরিত্রকেই শরৎচন্দ্র তার রচনার যে নৈপুণ্য, তার ভাষার যে সরলতা, সেই গুণে একদম সার্থক করে তুলেছেন এবং খুব প্রকট করে তুলেছেন পাঠকের চোখের সামনে। পাঠকের যেন মনে হয় চরিত্রগুলো জীবন্ত হয়ে তাদের সামনে দিয়ে চলাফেরা করছে। এছাড়া আরো বহু ছোট ছোট হাস্যকর ঘটনায় এই শ্রীকান্ত প্রথম পর্ব পরিপূর্ণ। তার মধ্যে দুটো একটা ছোট্ট উদাহরণ দিয়ে আজকের আলোচনা শেষ করব। খুব সুন্দর একটি গল্প পাওয়া যায় এই শ্রীকান্ত প্রথম পর্বের একদম প্রথম দিকে, শ্রীকান্ত যখন ছোট এবং তার পিসিমার বাড়িতে অবস্থান করছে সেই ঘটনা প্রসঙ্গে। সেটি হলো ছিনাথ বহুরূপীর কথা। ছিনাথ প্রকৃতপক্ষে শ্রীনাথ শব্দের গ্রাম্য উচ্চারণ। তো এই শ্রীনাথের কাজ হলো বহুরূপী গিরি করে নানান রকম সাজে সেজে মানুষের মনোরঞ্জন করা। কখনো সে শিব, কখনো কালী, কখনো দুর্গা, কখনো রাধাকৃষ্ণ সেজে বাড়ি বাড়ি গিয়ে পয়সা তোলে। তার সেই অপূর্ব সাজ এবং আচার আচরণ দেখে মানুষ বেশ খুশি হয়। একদিন সন্ধেবেলা হয়েছে কি, হঠাৎ করেই সকলে দেখতে পায় যে বাগানের একটি গাছের আড়াল থেকে একটি বাঘ উঁকি মারছে এবং সেই বাঘটিকে উঁকি মারতে অনেকেই দেখেছে, তার ডোরা ডোরা যে গায়ের দাগ সেটা অন্ধকারেও অনেকের চোখের সামনে প্রকট হয়েছে। তাই বাড়িতে একটি হৈ হৈ কাণ্ড পড়ে যায়। বাড়ির দারোয়ান থেকে শুরু করে বাড়ির যে পুরুষ মানুষরা রয়েছেন তারা সকলে খুব উন্মত্ত হয়ে ওঠেন ওই বাঘটিকে মারার জন্য বা বাঘটিকে বাড়ি থেকে তাড়ানোর জন্য।
তো আমরা দেখতে পাই যে গোটা বাড়ি বয় একটা লন্ডভন্ড কাণ্ড হয়ে যায়, লাঠি লাও, সরকি লাও, আলো লাও, কোথায় বাঘ, বাঘ বোধহয় খেয়েই ফেললো, এই বোধহয় বাঘ হালুম করে উঠলো। তো নানান রকম একটা খুব কদর্য পরিস্থিতি সৃষ্টি হয় এবং একটা হাস্যকর রকম পরিস্থিতি সৃষ্টি হয়। তারপর দেখা যায় যে সেখান দিয়ে যাচ্ছিল রায়দের বাড়ির ইন্দ্র এবং সে সেখানে হঠাৎ করে প্রবেশ করে এবং কোথায় বাঘ বলে গাছের তলায় গিয়ে ভালো করে খোঁজাখুঁজি করে দেখে যে না, সেখানে বাঘ বলে কেউ আদপেই নেই। এবং পরবর্তীকালে সেখান থেকে আবিষ্কৃত হয় ছিনাথ বহুরূপী, যে কিনা বাঘের সাজ সেজে সকলকে তার সং দেখাতে এসছিল। তো শ্রীনাথ প্রকৃতপক্ষে ভয়ে ভয়ে গাছের তলায় বসেছিল বাঘ বাঘ করে বাড়িতে এরকম হুলুস্থুলু কাণ্ড বেঁধে যাওয়ার ফলে। সে ভাবছিল এই গন্ডগোল থেমে গেলেই সে বেরিয়ে আসবে এবং নিজের যে সাজ, নিজের যে ঢং সেটা দেখিয়ে কিছু পয়সা উপার্জন করবে। কিন্তু পরিস্থিতি ধীরে ধীরে এতটাই খারাপ দিকে গড়াতে থাকে যে সে ভয়ের চোটে নিজের যে রূপটা সেটা দেখাতে আর সাহস পায় না। প্রকৃতপক্ষে শ্রীনাথ বহুরূপীর সাজা ওই যে বাঘের চেহারা, সেটা দেখেই সমগ্র বাড়িময় বাঘের ভয়ের একটা বাতাবরণ গড়ে উঠেছিল। তো এই হাস্যকর পরিস্থিতি শেষ হয় বাড়ির পুরুষ মানুষদের বীরত্বের মধ্যে দিয়ে, যখন দেখা যায় যে প্রকৃত বাঘের ভয়ে সকলেই খুব বিভ্রান্ত হচ্ছিল, কেউ সাহস পাচ্ছিল না এগিয়ে এসে বাঘের মোকাবিলা করার। যখন সকলে জানতে পারে সেই বাঘটা প্রকৃতপক্ষে একটা মানুষ এবং সে একটা বহুরূপী, তখন বাড়ির পুরুষ মানুষরা এগিয়ে এসে বলে তার লেজটা কেটে রেখে দিতে, ওটা নাকি তার শাস্তির প্রতীক। তো এরকম একটা হাস্যকর গল্প আমরা উপস্থাপিত হতে দেখি শ্রীকান্ত ছেলেবেলার প্রসঙ্গে। এছাড়া নতুন দা প্রসঙ্গ আলোচ্য কাহিনীতে একটা অন্যরকম হাস্যরসের সংযোজনা করে, যে হাস্যরসটা শুধু হাস্যরস মাত্র নয়, কিছু কিছু মানুষের চরিত্র বৈশিষ্ট্য বোঝানোর জন্য একটি অপূর্ব সুন্দর অধ্যায়। কলকাতা থেকে আগত নতুন দাদা নিজেকে সবকিছুতে খুব বড় ভাবে, তার পোশাক পরিচ্ছেদ, হাঁটা চলা, শিক্ষা দীক্ষা সবকিছু নিয়েই সবসময় সে গর্ব অনুভব করে এবং অপর ব্যক্তিকে ছোট করতেই সে সবসময় বদ্ধপরিকর। শ্রীকান্তকেও সে নানাভাবে অপমান করে, তার নাম নিয়ে, তার গায়ের চাদর নিয়ে, সমস্ত কিছু নিয়ে, গ্রাম বাংলার পরিবেশ, প্রকৃতি সবকিছুর প্রতি তার একটা অনীহা এবং তার আচার ব্যবহার অত্যন্ত খারাপ। সে মানুষের সঙ্গে কথা বলে অত্যন্ত বাজেভাবে এবং সব মানুষের সঙ্গে এমন ব্যবহার করে যেন সব মানুষরা তার চাকর বাকর। যদিও পরবর্তীকালে আমরা দেখি যে সেই হেন নতুন দাদার খুব দুর্দশা হয়েছিল যখন গ্রামের কুকুররা তার এই এত মহত্ব এবং গাম্ভীর্যপূর্ণ আচার আচরণকে না বুঝতে পেরে তাকে প্রচণ্ড পরিমাণে তাড়া করেছিল এবং কাদায় ফেলে তার জুতো কামড়ে তার ধুতি ছিঁড়ে দিয়ে তাকে একাকারভাবে লাঞ্ছিত করেছিল। তো নতুন দাদার এই লাঞ্ছনাতে শুধু শ্রীকান্ত নয়, পাঠকও খুব আনন্দ পায় এবং হাস্যরসের যে একটা বাতাবরণ তাতে মেতে ওঠে। এছাড়া পড়তে বসার সময় বাচ্চাদের বারবার পড়া ফাঁকি দিয়ে উঠে যাওয়ার যে প্রবণতা থাকে, এই থুতু ফেলবো, এই জল খাবো, এই টয়লেট যাব, এই যে প্রবণতাগুলো থাকে, সেই প্রবণতাগুলো নিয়েও হাস্যকর একটা পরিবেশ সৃজন করা হয়েছে এই উপন্যাসে।
তো এইভাবে শ্রীকান্ত প্রথম পর্ব নানা রসের বর্ণনার মাধুর্যে পরিপূর্ণ। উপন্যাসটা পড়তে পড়তে কখন যে শেষ হয়ে যায় বোঝাও যায় না। অপূর্ব সুন্দর টান টান উত্তেজনাময় নৈশ অভিযান থেকে শুরু করে মাছ ধরার কাহিনী, দরিদ্র মানুষদেরকে সেবা করার যে একটা প্রবণতা, শ্রীনাথ বহুরূপী বা নতুন দাদার মতন হাস্যকর কাহিনী, এই সমস্ত কিছুর মিশেলে আমাদের আলোচ্য এই শ্রীকান্ত প্রথম পর্বটি খুব সুন্দর একটি উপন্যাস হিসেবে প্রতিভাত। এই কারণেই আলোচ্য উপন্যাসটি শরৎ রচনাবলীর ধারায় একটি বিশিষ্ট রচনা হিসেবে স্থান লাভ করে আছে। তো আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আলোচনাটি তোমাদের ভালো লাগলো এবং এই আলোচনাটি থেকে তোমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্ত প্রথম পর্ব সম্পর্কে একটা মোটামুটি ধারণা পেলে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটি বাংলা সাহিত্য বিষয়ক এরকম আরো প্রচুর প্রচুর আলোচনা শোনার জন্য। ধন্যবাদ।